আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওটাতে এই জন্য আসলাম মোবাইলে কীভাবে স্ক্রিন রেকর্ড করে ওইটাই আপনাদের দেখানোর জন্য। ইজিভাবে যত সম্ভব আমি আপনাদের শেখানোর চেষ্টা করব। তবে আমার শেখানোর মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হইতেই পারে, তাই না? তো চলুন মোবাইলের স্ক্রিনে চলে যাই আপনাদের ভিডিওটা দেখানোর জন্য।
এখন আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে আপনার পেলে প্লে স্টোরে ঢুকতে হবে, একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে ঢুকবেন, এই যে প্লে স্টোর, প্লে স্টোরে ঢুকে প্লে স্টোরে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি সার্চ টিপে আপনি এক্স রেকর্ডার লেখেন, X recorder, R E C O R D E R recorder দিয়ে আপনি সার্চ করেন। সার্চ করলে আপনার দেখেন স্ক্রিন রেকর্ডার আসবে। স্ক্রিন রেকর্ডারের এখানে দেখবেন একশো মিলিয়ন ডাউনলোড। এই অ্যাপসটা আপনি সাধারণত ডাউনলোড করে রাখবেন, এটাই সাধারণত সবাই ইউটিউবরা ইউজ করে, আমি আমি নিজেও এটা ইউজ করি। তো এটা এখন ওপেন করেন। ওপেন করার পর একটু ধৈর্য ধরেন, একটু ওপেন হতে সময় লাগে। যে ওপেন করলাম, ওপেন করার পর এই যে নিচে দেখেন একটা সেটিং, নিচে এই যে সেটিং, এই সেটিংয়ে আপনি ক্লিক করেন। সেটিংয়ে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন আপনি এই যে আপনার অডিও, এই যে অডিওর এখানে আমি দুইশো পার্সেন্ট দিয়ে রাখছি ভলিউম, কারণ দুইশো এটা কমও দেওয়া থাকে অনেক সময়। এই যে দেখেন আমি কমাইতেও পারবো ইচ্ছা করলে, কিন্তু আমি কমাবো না আর কি। যাই হোক, এটা হচ্ছে আপনার দুইশোতে দিয়ে রাখবেন। দুইশোতে দেওয়ার পরে আপনি আবার হচ্ছে ব্যাকে আসবেন। তো ব্যাকে যান, ব্যাকে যাওয়ার পরে আপনার নিচে দেখেন সেভ লোকেশন, এই যে সেভ লোকেশন, সেভ লোকেশনের দরকার নেই, আপনি যা যা আছে এই অ্যাপসে সব কিছু অমনই থাক, ঠিক আছে। এখন আপনি একবারে এই অ্যাপসটা কেটে দেন, আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখন আমি ওটাতে ঢুকলাম। ঢোকার পরে একটা এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনার বিভিন্ন চারটা চিহ্ন, একটা সেটিং, একটা ব্রাশ আইকন, আর একটা যে মিনিট উঠছে, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিন রেকর্ড হচ্ছে। আমি যে কথা বলছি আপনাদের যে বোঝাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন রেকর্ড হচ্ছে। আমি মোবাইলে যাই করছি সব কিছু এই অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছে। তো আমরা সাধারণত এইভাবেই রেকর্ডগুলো করে থাকি। এখন কথার কথা, আপনি ক্রোম ব্রাউজারে ঢুকবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে আমি ক্রোম ব্রাউজারে ধরেন ঢুকবো এখন, এই যে ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে ঢুকে আপনি ধরেন আজকে একটা নিউজ শোনাবেন, যে একটা নিউজ যে গরমের কারণে মানুষের কি অবস্থা। আমি ক্রোম ব্রাউজারে ঢুকে সার্চ দেন গরমের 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 কারণে কারণে মানুষের মানুষের নাজেহাল, নাজেহাল লিখলাম, ঠিক আছে। এই যে আপনি যা যা লিখছি সব কিন্তু স্ক্রিন রেকর্ড অটো হচ্ছে, এটা আপনার কোনো এডিটও করা লাগছে না। তো আপনি সার্চ দেন, সার্চ দেওয়ার পরে আপনি দেখেন তীব্র গরমে মানুষের শরীর হচ্ছে কি হয় কেন হয়, এই যে আপনার দেখাই আমি, এই যে এটা আমি পড়তেছি, দেখেন তীব্র গরমে মানুষের শরীর কি হয় কেন হয়। এখন যারা এটা এখন আপনি যদি পড়েন, যে রিডিং মানুষ পড়ে না, রিডিং পড়ে আপনার ভিডিওর সাথে কীভাবে মেলে, এইভাবেই মেলে। এই যে এপ্রিলের শেষের দিকে এসে তীব্র গরম নাজেহাল অবস্থা সারা দেশ, নজিরবিহীন এই তীব্র গরমে হিট স্ট্রোক সহ গরমজনিত কারণে মানুষের মৃত্যু হচ্ছে এবং আরও বহু মানুষ মারা যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তো এইভাবেই আপনার সাধারণত মানুষ হচ্ছে আপনার স্ক্রিন রেকর্ডগুলো করে। আশা করি আপনাদের বোঝাইতে পারছি। আর ভুল ভ্রান্তি হলে মাফ করে দেবেন, আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা এভাবে আপনারা এই স্ক্রিন রেকর্ডার এই সফটওয়্যারটা নামাই আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো আর আপনাদের যে বিভিন্ন যে প্লে স্টোর বা বিভিন্ন জিনিস আমি যে চিহ্ন করে দেখাচ্ছি, এই জিনিসটা চিহ্ন করে দেখানোর জন্য আপনার যে ব্রাশ আইকনে ক্লিক করলে নিচে দেখবেন একটা টোল বার আসছে। এই টোল বারে দেখবেন যে আপনার একটা চিহ্ন আসবে। আমি ধরেন এখন গ্যালারি দেখাবো, এই যে আমার এটা গ্যালারি, এই গ্যালারির এটার কালার চেঞ্জ করবেন কীভাবে, যে নিচে দেখেন এই টোল বারে এখানে একটা কালারের একটা অপশন আছে, কালারে টাচ করলে আপনার বিভিন্ন কালার আছে। যেমন আমি একটা সবুজ কালার নিলাম, সবুজ কালার নিয়ে আবার উপর থেকে নিচে আসেন, এই যে কালার চেঞ্জ হয়ে গেল। তো এই টোল বার এইভাবে ইউজ করে করে আমরা হচ্ছে আর কি আপনাদের বিভিন্ন চিহ্ন দেখাচ্ছি আর কি। যে ভিডিও করলাম না, এই ভিডিওটা কিন্তু আমরা এই টোল বারে জাস্ট বিভিন্ন আইকনে ক্লিক করে এইগুলো আমরা দেখাচ্ছি। যেমন এই যে গোল একটা দেখেন, টোল বলে টোল বারে একটা হচ্ছে গোল আইকন আছে, এই যে গোল আইকন, এই গোল আইকনে ধরেন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি হচ্ছে আপনার প্লে স্টোর দেখাবো। এই যে প্লে স্টোর দেখছেন, এখান থেকে আপনি যে কোনো একটা আইকন নেবেন, এখান থেকে নিলে ওইটা আপনি স্ক্রিনে যেখানে টাচ করবেন ওই চিহ্নটা আপনাকে দেখাবে। তো এইভাবেই আমরা এই টোল বার থেকে ইউজ করি। তো এইভাবে সাধারণত স্ক্রিন রেকর্ড করে মানুষ, স্ক্রিন রেকর্ড করা একবারে ইজি, আপনারাও এইভাবেই রেকর্ড করতে পারেন। তো আমরা ভিডিওগুলো এইভাবেই করি। আরও নতুন ভিডিও নিয়ে আসব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।